আসসালামু আলাইকুম, আমরা এখন আছি চাঁদপুরের তিন নদীর মোহনার পাড়ে, চাঁদপুর চরে। এই যে দেখতেই পাচ্ছেন তিন নদীর মোহনা, মানে ওদিকে আর কি তিন নদীর মোহনা। এই যে ওই যে একটা ট্রলার যাচ্ছে। এই পাশে মেঘ সুন্দর আছে, বাট এদিকে তো মেঘাচ্ছন্ন মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু জানি না এটা কোন নদীর পানি, কোন নদী। আপনারা পানি দেখে একটু বলে দিন এটা কোন নদীর পানি। অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দিবেন, কারণ আপনাদের জন্যই আমি এইসব ভিডিও করি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি আর হয়তো আপনাদের জন্য আর ভিডিও বানাতে না পারবো না।
দেখা যায়।
আমার চাচু, ছোট চাচু, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট চাচু।
তুমি এদিকে
এই যে আমার চাচাতো ভাই, মানে ছোট চাচাতো ভাই মিনি।
করবা।
তার সমুদ্র সৈকত, সরি এটা ভুলেছে, নদীর পাড়ে হাঁটছে। কেমন লাগতেছে?
হ্যাঁ, অসাধারণ।
আফিফ কেমন লাগতেছে?
আফিফ তো অনেক খুশি। পানি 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 পানি, আরো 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 আরো।
নৌকা যাচ্ছে একটা, আর ওদিক দিয়ে ট্রলার আসছে। ওদিকে কিছু শিপ আছে, আপনাদেরকে জুম করে দেখাই। এই যে আমার ছোট ভাই আরিয়ান, ফুকি দাও ফুকি। আমার ছোট ভাই। আজকে আর না, বাবাই।